বিগত এপিসোডে আমি আর জয়ন্ত পূর্ব সিকিমের Zuluk থেকে সিকিমের রাজধানী Gangtok এর উদ্দেশ্যে যাত্রা শুরু করি, অবশ্যই জয়ন্তের ফোর্ড ইকোস্পোর্ট গাড়িতে। আমরা পুরনো রেশম পথটা এক্সপ্লোর করছি। আগের এপিসোডে আমরা Zuluk থেকে পরপর zigzag view point, Thambi view point, Nathang valley, Kupup lake, old Baba Mandir দেখতে দেখতে পৌঁছই নিউ বাবা মন্দির। এই এপিসোডে দেখবো ছাঙ্গু লেক, দেন পৌঁছাবো Gangtok এর একদম আউটস্কার্টের একটি শান্ত নিরিবিলি রিসর্টে, যার নাম চ্যালেট অর্কিড। বিকাল থেকে সন্ধ্যাবেলাটা কাটাবো এমজি মার্গ বা এমজি মার্কেটে।
তো আমরা নিউ বাবা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। Next destination Changu, Changu lake, Changu lake. দারুণ লাগলো, পুরানো ইয়াদে তাজা হয়ে গয়া। আর এখানে সত্যি আর্মিরা যে কি সার্ভিস দিচ্ছে, হ্যাঁ, dedicated to the nation.
New Baba Mandir থেকে ছাঙ্গু লেকের দূরত্ব ষোলো কিমি মতন, আর নিউ বাবা মন্দির থেকে Gangtok আটান্ন কিলোমিটার। এখান থেকে Gangtok ওই ঘন্টা দুয়েকের রাস্তা একটানা গেলে, বাট আমরা যাব স্টপ নিতে নিতে। এখন বেলা সাড়ে এগারোটার দিকে বাজলো, আমাদের বেলা চারটে বাজবে Gangtok পৌঁছতে। অন্য রাজ্য থেকে আসা দু একটা চার চাকা গাড়ি চোখে পড়লো, যারা নিজেরা ড্রাইভ করে এসেছেন এক্সপ্লোর করতে। জানুয়ারি থেকে মার্চ এপ্রিল মাস পর্যন্ত এই রাস্তায় বেশ বরফ পাওয়া যায়। মাঝে মাঝে তো অতিরিক্ত তুষারপাত হয়ে রাস্তা বন্ধ হয়ে যায়।
এন্ট্রি গেটে একদম সামনে দাঁড়িয়ে আছি। এখানে আমাদের যেহেতু রংলি থেকে আমরা পারমিট বানিয়ে এসেছি, সেহেতু আমাদেরকে যেতে দেবে না, কারণ নাথুলা যাওয়ার জন্য Gangtok থেকে পারমিট বানাতে হয়। এই যে নাথুলা মাত্র ফোর পয়েন্ট সেভেন কিলোমিটার, এখান থেকে ফোর পয়েন্ট সেভেন কিলোমিটার। এখানে বাতাস দিচ্ছে। এই যে রংলি সে তো নেই দেতা না। এটা হচ্ছে ইয়াকলা ভিউ পয়েন্ট। এই অল্টিটিউডটা দেখাতে পারছি না, কত মোটামুটি বারো তো বারো ফারো তো হবেই, বারো হাজার ফুট তো হবেই।
বারোর বেশি, বারো বারোর বেশি হবে,
আমরা দশ বারো ফিট ছাড়া এখন কোনো কথাই বলছি না। ওয়াও, এটা দারুণ লাগছে, আমার তো সেই লাগছে, এত সুন্দর কে এইরকম লাগছে।
সেরকম লাগতেছে।
সুবুয়ারিয়াম সিং।
ওইখানে চেকপোস্টগুলো দেখো উপরে উপরে,
হুম,
চায়নার দিকে নজরটা রাখা যায় না,
গাড়িটা একটু নিয়ে না,
সব নিয়েছি। লাস্টে ভনিকে একটু নিয়ে
আমি একটা জিনিস করবো। হ্যাঁ, দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে, মানে ফাড়া ফেলা দিচ্ছি।
হুম বলো।
এই যে আমরা ছাঙ্গু লেকের দিকে যাচ্ছি, আর এটা উপর থেকে ছাঙ্গু লেকের ভিউ। এই যে, এই যে আগেই দেখিয়ে দিলাম, কারণ নিচে থেকে অত ভালো ভিউ পাওয়া যাবে না।
বরফে ঢাকা ছাঙ্গু লেক অনেকেই দেখেছেন, আবার অনেকের দেখার স্বপ্ন। ছাঙ্গু লেক গ্যাংটক থেকে পঁয়ত্রিশ কিমি দূরে, গ্যাংটক নাথুলা হাইওয়ের উপর অবস্থিত। উচ্চতা বারো হাজার চারশো ফুট। এই লেকটি ডিম্বাকার দেখতে এবং এক কিলোমিটার লম্বা এবং চারশো মিটারের বেশি চওড়া। শীতকালে এই লেক জমে যায় এবং আশেপাশের চত্বরও পুরো বরফে ঢেকে যায়। এখন সেপ্টেম্বর মাস, শীত বা বসন্ত কোনোটাই নয়, এখন চারিপাশ রুক্ষ, অবশ্য সেটা উচ্চতার কারণে। এখানে বেশ কিছু খাবারের দোকান কাম কেনাকাটা করার জায়গা আছে। শীতকালীন পোশাক আশাক এখানে দাম করে কিনতে পারলে বেশ সস্তা। আর একটা ইনফরমেশন হলো, রংলিতেও শীতকালীন পোশাক বেশ সস্তা। আমার রেড ব্ল্যাক জ্যাকেটটাও রংলি থেকেই কেনা। সকালে Zuluk থেকে আন্ডা ম্যাগি খেয়ে বেরিয়েছিলাম, এখন বেশ পেট ফাঁকা লাগছে। এখানে আর এক পোস্ত ম্যাগি বা মোমো খাবো।
তো ছাঙ্গু লেকে দাঁড়ালাম, কিছু খাবো, যাওয়া যাক। রোপে হয়েছে, এবার রোপে জয়ন্ত বলছে এখানে আটকে গেছিল রোপে, রিস্ক নেওয়া যাবে না। আমি অনেকদিন পরে এলাম Changu lake.
B R O, border road organisation, যা ভারতের সমস্ত বৈদেশিক সীমান্তবর্তী এলাকায় রাস্তা, ব্রিজ, টানেল তৈরি করে। মোদ্দা কথা হলো, নর্মাল বা আপৎকালীন সময়ে যাতে সীমান্তবর্তী এলাকার সাথে দেশের মেনল্যান্ডের সাথে যোগাযোগ বজায় থাকে সেটা দেখাশোনা, সাথে সাথে এই ব্যবস্থায় কোনো ব্যাঘাত ঘটলে তার সমাধান করা হলো বিআরও এর প্রধান কাজ।
हाँ भैया, वो परमिट के लिए जो फोन किया था ना, फिर वो कल क्या मिल जाएगा परमिट? कंफर्म? आप कंफर्म है? आज बनाने के जा रहे हैं आप? तो मेरा वाला मेरा वाला आगे भेज देंगे तो बना देंगे आज? नहीं निकाल जाएंगे। हाँ तो अभी निकल रहे हैं आप? अभी जा, अभी क्या मैं क्या बोल रहा हूँ, अभी आप वापिस जा रहे हैं परमिट के लिए, तो मेरा वाला भी आज ही निकाल दीजिए परमिट, निकाल के निक, निकाल के रखिए, मैं कल जाऊंगा तो दिक्कत क्या है उसमें। हाँ Gangtok में है अभी। कहाँ पर सिर्फ गुरुदम्मा दोनों दूसरे को रख, रास्ता की হবে ना হবে देखिए ठीक है, आप दोनों का ही बना के रखिए। हाँ मतलब हो जाएगा तो फिर आप, पहले जैसे तो नहीं होगा जे पहले, क्योंकि मैंने Gangtok में स्टे कर रहा हूँ आपके कंफर्मेशन की वजह से, नहीं तो मैं Gangtok छोड़ के जा, जाऊंगा मैं आज आज देखिए अगर परमिट, हाँ अगर परमिट, देखिए सुनिए, अगर परमिट हो जाएगा तो मैं Gangtok रुक जाऊंगा, अब आप बोल रहे हैं तो इसीलिए, नहीं तो मैं मतलब दूसरी तरफ मतलब प्लान करूंगा फिर, नहीं तो ठीक है। तो अगर परमिट हो मतलब कंप्लीट जब हो जाएगा ना, आप मुझे कॉल कर दीजिएगा। ओके ठीक है, आज ही कर दीजिएगा। हाँ।
এই বার্তালাপটি যারা শুনলেন তাদের উদ্দেশ্যে বলছি, সত্যি বলতে এবারের এই রোড ট্রিপ শুধুমাত্র শুরু হয়েছিল উত্তর সিকিমের the mighty Gurudongmar lake নিজেরা চার চাকা ড্রাইভ করে যাব সেই টার্গেট নিয়ে, কিন্তু শিলিগুড়ি পৌঁছানোর সাথে সাথে শুরু হয় মেঘ ভাঙা বৃষ্টি। বৃষ্টি থামবে দু একদিন পরে সেই আশায় যাই ধরতে, সেখান থেকে যাই পেলিং। পেলিং এ দুদিন থাকার পর যখন বৃষ্টি থামে মনে আশা নিয়ে পেলিং থেকে মঙ্গন বা ডিরেক্ট লাচেন যাব এই আশায় বেরিয়ে পড়ি। পারমিট বানাতে গিয়ে জানতে পারি আগামী দুদিন কোনো নর্থ সিকিমের পারমিট দেওয়া হবে না, কারণ সিকিমের মুখ্যমন্ত্রী নর্থ সিকিম ভিজিটে আছেন। রাগে দুঃখে গুরুদংমার কপালে নেই এই ভেবে পেলিং থেকে রংলি যাই আর সেখানে সিল্ক রুটের পারমিট বানাই এবং ঠিক করি সিল্ক রুট কভার করে গ্যাংটককে সেই দিনটা থেকে বাড়ি চলে আসবো। এই এক ফোনে আবার সব উলট পালট হয়ে গেল, কারণ পারমিট দিচ্ছে যখন গুরুদংমার যাওয়ার স্বপ্নকে একেবারে বাদ দেওয়ার সাহস নেই। তাই আগামী পর্ব থেকে এই রোড ট্রিপ হতে চলেছে মোর ইন্টারেস্টিং, অ্যাডভেঞ্চারাস আর চ্যালেঞ্জিং। আলাদা লেভেলের এক্সাইটমেন্ট শুরু হয়ে গেল। বেলা আড়াইটের কাছাকাছি বাজলো, আমরা গ্যাংটক পৌঁছে গেছি। বেশ তাড়াতাড়ি চলে এসেছি। এই হোটেলটি গ্যাংটকের এমজি মার্গ থেকে ছয় কিমি দূরে, একদম নিরিবিলি শান্ত পরিবেশে, একেবারে প্রকৃতির কোলে। সেই কারণে আমার ব্যক্তিগতভাবে বেশি ভালো লাগে। স্নান টান করে ফ্রেশ হয়ে নেব, তার মাঝে হোটেল ও রুমের একটা শর্ট ট্যুর হয়ে যাক। হোটেল চ্যালেট অর্কিড। আর একটা কথা, এই হোটেলটি আমার একটি বন্ধুর, তাই কোনো রুম চার্জ বা খাবারের চার্জ আমার কিছুই লাগেনি।
Gangtok পৌঁছালাম আর আবার চলে এসেছি সেই চ্যালেট অর্কিড হোটেলে। আর তখন মনে আছে কীরকম হারে বৃষ্টি পড়ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না। হ্যাঁ, কিচ্ছু দেখা যাচ্ছিল না, পুরো অন্ধকার কীরকমভাবে। আর কত সুন্দর ভিউ দেখা যাবে যায় এখান থেকে, আমি বলেছিলাম তোমাদেরকে। তো যাই হোক, এখন দেখাবো যে কতটা ভালো ভিউ দেখা যায় এখান থেকে। হ্যাঁ, দারুণ সুন্দর, পুরো একদম ক্লিয়ার স্কাই। দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। এই যে উপরে ওইটা জেল, জুম করে দেখাই। এই যে এটা জেল, এইটা এটা জেল। ওইখান থেকে একটু পরে গিয়ে দেখাবো। এইখানে বাড়ি হচ্ছে, এখানে আরও রুম বাড়ছে। এদিকটা পুরো ছাঙ্গুর পাহাড় দেখা যায়, উপরটা একদম ছাঙ্গুর পাহাড়, ওই উপরে ছাঙ্গুর পাহাড়। হ্যাঁ, মানে ছাঙ্গুতে স্নোফল হলে এখান থেকে বোঝা যায় যে ওখানে স্নোফল হচ্ছে। হ্যাঁ, দারুণ ভিউ। আর রুম থেকে তো সুন্দর ভিউ দেখাবো আবার রুম থেকে। এই আমরা তিনশো একে আছি, এই যে তিনশো এক। জয়ন্ত ভেতরে আছে, জয়ন্ত রিলস দেখছে। এই যে, আর এই যে রুম থেকে তখন শুধু মেঘ দেখা যাচ্ছিল, এখন পুরো ভিউ, পুরো ভিউ রুম থেকে, দারুণ সুন্দর। স্নান টান হয়ে গেল, একটু এমজি মার্গ থেকে ঘুরে আসা যাক। সুন্দর ওয়েদার, একদম ঝকঝকে চকচকে ওয়েদার, একদম রোদ্দুর ঝলমল, আর ভালো গরম আছে। কুড়ি ডিগ্রি দেখাচ্ছে আউটসাইড।
কারো আসে না, কারো আসটা করে
এখানে তো কারো এই রাস্তাতেই মনে হয় ছিল।
তাহলে গাড়ি নিয়ে আবার যাবো তখন।
এই ফেরার সময় যদি হয়, এখন যদি তাড়াতাড়ি হয়ে যায় করে নিয়ে যাবো, বেশি তো লাগে না,
চল দেখি,
টাইম আছে তো, আধা ঘন্টা লাগলে লাগবে
তো এমজি মার্গ যাবো, হালকা করে টিফিন করবো। খিদে পেয়ে গেছে তোর? পেয়েছে?
না।
সুন্দর। আগের বার কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম, যারা দেখেছো তারা দেখে থাকবে যে কী অবস্থা ছিল, পুরো মেঘে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছিল না সেই রকম। মানে এবারে যখন ফার্স্ট এলাম তখন এরকম ছিল, বাট যাক আকাশটা ক্লিয়ার পাওয়া গেল, সুন্দর লাগছে। এমজি মার্গে আরও সুন্দর লাগবে। এই রাস্তাটা খাড়া উঠে যাবে এখান থেকে। এই যে এটা হচ্ছে গ্যাংটকের জিরো পয়েন্ট, দেখিয়ে দিই। আমরা বাঁ দিকে যাবো, আর সোজা যেটা যাচ্ছে ওটা ওই নর্থ সিকিম যাওয়ার রাস্তা। বাজরা যে সিনেমা হল আছে, বাজরা স্ট্যান্ড আছে, ওই স্ট্যান্ড থেকে সব গাড়ি ছাড়ে। আর আমরা যাচ্ছি বাঁ দিকে।
এই তো নেমেই তো স্ট্যান্ড,
হুম, কি স্ট্যান্ড?
ও স্ট্যান্ডটা তো ওইদিকে না,
হ্যাঁ দাঁড়াতে বললো,
কিছুই তো বলেনি।
তো যাবে তো, চল। তো এই রাস্তাটা সোজা গিয়ে হসপিটালের পাশ দিয়ে গিয়ে আর একটা পোস্ট অফিস চৌরাস্তা পড়বে, ওরও পাশ দিয়ে গিয়ে হসপিটালের পাশ দিয়ে গিয়ে এমজি মার্কেট টিবেট রোডের সাথে মিক্স হবে। আর যেটা নিচে চলে যাচ্ছে একদম এই রাস্তা ধরে সোজা যদি চলে যায় তাহলে একদম মানে শিলিগুড়ির দিকে চলে যাবে।
রানীপুর।
হুম,
হুম
এই যে সামনে বোর্ড আসছে, সিংতাম একত্রিশ, রংপো একচল্লিশ, শিলিগুড়ি একশো ষোলো, রানীপুল এগারো। হুম, এই রাস্তাটা জ্যাম থাকে,
হুম
কারণ চক্কর মেরে পুরো ঘুরছে তো শহরটাকে এই রাস্তাটা। Sikkim state museum and archives.
কাঞ্চন যখন দু হাজার দশে যখন ফার্স্ট গ্যাংটক আসি, এই যে পিক্স অ্যান্ড পাইন্স, এইখানটায় ছিলাম আমরা, এইটাতে, এই যে পিক্স অ্যান্ড পাইন্স। হুম
রসি মনে আছে?
সবই মনে আছে।
স্যারকে ছবিটা তুলে পাঠিয়ে দাও পিকচার পাইছে
ভিডিওটাই পাঠিয়ে দিচ্ছি।
ভিডিও থেকে ছবি সামনেই তো এমনি
এই তো বাঁ দিকে এমজি মার্গ।
সত্যি এখান থেকে তো যাওয়া যাবে না,
না, বাঁ দিক দিয়ে যেতে হবে আমাদেরকে, দিয়ে ওপরে ওই স্ট্যান্ডটা রেখে আসতে হবে গাড়িটা, ওখানে পার্কিং খুঁজতে হবে।
দিয়ে ওই
এই যে আমরা এমজি মার্গ এন্টার করছি।
দিয়ে আবার ঘুরে এসে নামে উপর দিকে গোল করে দিতে এসে ওঠে নামার সময়।
না, আমরা যাওয়ার সময় তো ওইদিকে টিবেট রোড দিয়ে চলে যাবো উঠে। এখন পার্কিং খুঁজতে হবে টিবেট রোডের স্ট্যান্ডে। স্টেজ ফেজ কি সব করে রেখে। এই যে ডান দিকে, এই যে ডান দিকে এইটা এমজি মার্গ, আর আমরা এই রাস্তাটা, এই যে এই রাস্তাটা দিয়ে আমরা উঠে গিয়ে পার্কিং করে তখন টুকটুক করে নেমে যাবো। পার্কিংটা করতে হবে। আর এই ডান দিকে এখানে এমজি মার্গটাকে ছেড়ে রেখে আমরা যাচ্ছি। এটা টিবেট রোড শুরু হয়ে গেল এখান থেকে, এটা টিবেট রোড। এই যে এখানে ডান দিকে সামনে এগিয়ে গিয়ে ডান দিকে স্ট্যান্ড আছে, এখানটায় হবে না, এগিয়ে গিয়ে ওই মাথাটাতে ওইখানে খুঁজতে হবে পার্কিংটা।
এ ঢুকিয়ে দি না, এই তো ঢুকছে তো গাড়ি, ও যে গাড়ি ঢুকলো, আমাদের ঢুকতে দেবে না
হ্যাঁ, ঢুকতে কই ঢুকছে সে? ট্যাক্সি ঢুকলো তো না, এখান থেকে বেরিয়ে যাচ্ছে। এইখানে আমরা খুঁজবো, এইখানটায়। এই যে আমরা এই স্ট্যান্ডটাতেই খুঁজবো।
এইবার। হ্যাঁ
অদ্ভুত সিস্টেম, পার্কিং লটে দাঁড়িয়ে আছি, পরপর নো পার্কিং, পার্কিং লটে নো পার্কিং। এখন পর পরে গাড়ির পেছনে দাঁড়িয়ে একটা করে ফাঁকা হবে, তবে আবার ইয়ে হবে। আর যদি বলছে যে গাড়ি রেখে চলে যান, গাড়ি লাগিয়ে দেবে ফাঁকা হলে, তাহলে দু ঘন্টার জন্য তিনশো টাকা। হ্যাঁ ঠিক আছে, তিনশো টাকার থেকে একটা শূন্য বাদ দিয়ে তিরিশ মিনিট ওয়েট করি, তো ওয়েট করছি। এটা হচ্ছে চিকেন থুকপা, আমি বহুদিন পর খাবো। এই এমজি মার্কে একটা রেস্টুরেন্টে এসেছি, চলো ট্রাই করে দেখি।
এই এপিসোডটি আর দীর্ঘায়িত করবো না। এমজি মার্গ থেকে আমরা রাত্রে আটটা নাগাদ হোটেলে ফিরে যাই, দেন একটু গল্প গুজব করে ডিনার করে শুয়ে পড়ি, কারণ আগামীকাল মানে টোয়েন্টি সেভেন্থ সেপ্টেম্বর খুব সকালে যাত্রা শুরু করবো নর্থ সিকিমের উদ্দেশ্যে। So good bye for today, take care and good night. দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।